রে খাইয়া দিছে রে, আমারে খাইয়া দিছে রে। কিরে কুদ্দুচ্চা, তুই কান্নাকাটি করস কা? তোর হইছে কি? কি হইছে ক, আরে ক, ভাইয়া রে ক, তোর কি হইছে? ভাইয়া, হে ভাইয়া, আমেরিকা তো আঙ্গরে খাই দিছে ভাইয়া। কি খাউনটা খাইছে ভাইয়া, আমেরিকা ফুল খাইয়া দিছে ভাইয়া। এই দুঃখে কান্নাকাটি করতেছি ভাইয়া, আমেরিকা ফুল খাইয়া দিছে আমগরে ভাইয়া। আমরা ফুল শক্তি লই নামছি ভাইয়া। ভাইয়া, আমেরিকা আমগো তাই 10 দা পিছে আছে, হ্যাঁ, আমগো তাই পয়েন্টে 10 দা পিছে আছে। আমরা হেরার তার কাছে হারি গেছি ভাইয়া। হেতারা আমগরে এমন খাওয়া খাইছে ভাইয়া, ও পথে পথে করে দিছে খাই ভাইয়া। আমেরিকা খাই দিছে, এলাই তোর মন খারাপ কেন? তুই আসলে বেটা, তোরা আসলে হুজুগে বাঙালি, তোরা আসলে কিছু লইলে মন খারাপ করে বইতাস। আরে বেটা, আমেরিকা আমগরে কিল্লে খাইছে, আমেরিকার কাছে আমরা কিল্লে হাইছি, এটা তো তোরা জানোস না। বেটা, আমেরিকার কাছে হারানোর একটা গোপন রহস্য আছে, বুঝতি? হ্যাঁ, বিশ্বের মনে কর সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকা। এই দেশের লগে বাংলাদেশ খেলতে গেছে, এটা হইছে আমগো সাত কপালের ভাগ্য বেটা। হ, তুই যে মনে কর এই যে আমেরিকার সাথে আমরা খেলতাম গেছি, আমেরিকার সাথে আমরা খেলি হারি গেছি কিল্লে, এটা জানোস? হারানোর একটা কারণ আছে। আমরা আমেরিকার লগে হারি গেছি কারণ এই যে বাংলাদেশের প্লেয়ার যেগুলো আছে, ক্যাপ্টেন শান্ত রহমান, হ্যাঁ, তারপর যেগুলো আছে, এগুলো তো ভালো করে জানে যে আমেরিকা খুব শক্তিশালী দল ভাইয়া। হ্যাঁ, এই যে আমেরিকার লগে যদি আমরা মনে কর জিতি যাই, আমেরিকারে মনে কর কোনো রকম যদি আমরা হারাই দিই, হেতারা মনে কর যদি কোনোভাবে আমগো দেশে একটা বোম মারি দেয় অথবা আমগো ক্রিকেটে বিশেষ নিষেধাজ্ঞা দিয়ে দেয়, তাহলে আমরা কি রিয়ম? এলাই মনে কর বাংলাদেশের প্লেয়ারকে এত বুদ্ধিমান, এত বুদ্ধিমতী, দেশের মানুষকে বাঁচানোর জন্য, দেশের ক্রিকেটকে বাঁচানোর লাই হেতারা মনে কর আমেরিকার কাছে হারি গেছে। বুঝছ না? তোরা আসলে বাংলাদেশ তো আবেগে বাঙালি, তোরা আবেগ দি চলস। বাংলাদেশের প্লেয়ার গো মাথার মধ্যে মনে কর এত গিলু, এত বুদ্ধি, হেতারা মনে কর বুদ্ধি করে তোরে বাঁচাইছে। আজকে যদি মনে কর আমেরিকা হারি যেত, হ্যাঁ, কোন রকম যদি মনে কর বাংলাদেশ জিতে যেত, আমেরিকা হারি যেত, আমেরিকা কি আমগো ছাড়ি দিল নি? আমেরিকা মনে কর যদি কোন রকম বোম এক আমগো দেশে হারাই দেয় অথবা আমগো ক্রিকেটের উপর বিশেষ নিষেধাজ্ঞা দিয়ে দেয়, এইসব সর্বাধিক চিন্তা করি বাংলাদেশ মনে করে আমেরিকার কাছে হারি গেছে। নাহলে কি আমরা এগুলোর কাছে হারিনি? বাট আমরা কত নম্বর দল তুই জানোস নি? আমরা মনে কর টি-20-তে টপ 10-এ আছে, আর হেগুলো টপ 20-র মধ্যে, হ্যাঁ, হেগুলোর মধ্যে 10 ধাপ পিছায় আছে। আমরা এগুলোর কাছে কেমনে হারি বেটা? ধর, আমরা তো এগুলো ছাড়ি দিছি, এগুলো খেলুক, জিতুক না, সমস্যা কি? এগুলো দুই একটা ম্যাচ না জিতলে মনে কর আমগো প্রতি একটা সহানুভূতি কেমনে দেখাইবে এগুনে? আমরা এত কথা সে গেছি, এত এত বড় শক্তিশালী দল ভাইয়া, আমরা যদি এগুলোর লগে হারি যাই, তাহলে মনে কর হেগুন যদি আমগরে হেন কিছু করে বা আমগো দেশের মধ্যে বোম টোম হাঁটাই দেয়, হ্যাঁ, বা আমগো ক্রিকেটের যদি একটা বিশেষ নিষেধাজ্ঞা দিয়ে দেয়, আমরা কি রিম? আমগো তো খেলাই বা বন্ধ হয়ে যাইবো বেটা। আমগো বাংলাদেশের যেই প্লেয়াররা, লিটন দাস, ডাক প্লেয়ার লিটন দাস, শান্ত, এতারা মনে কর এমন এমন বারুদ, এক একটা বারুদ, এগুলো মনে কর একবার যদি খাড়ায়, আমেরিকা চান্স পায়, আমগো লগে অস্ট্রেলিয়া তো চান্স পায় না বেটা। এসব আমেরিকার আমরা চান্স দিই, হ্যাঁ, মনে কর আমরা দেশকে বাঁচানোর লাই, আমগো দেশের ক্রিকেটের বাঁচানোর লাই একটা চান্স দিছি, এখন খেলুক না বেটা, একটা ম্যাচ জিতলে কি ভালো হইব, হ্যাঁ? এত এত হতাশ কিলে তোরা আবার কান্নাকাটি করেছে, এগুলো আমেরিকা আমগরে খাইয়ে দিছে, দেখ না, সমস্যা কি? আমরা আমেরিকার হাত্তা দিনি, দেখ বেটা। আমগো ক্রিকেট টিমের নাম কি তোরা জানোস না? মায়ের দোয়া ক্রিকেট টিম। আমগো মায়ের দোয়া আছে, আমগো টেনশন নাই, হ্যাঁ?
আমরা মনে কর আমগো দেশকে বাঁচানোর দেশে ক্রিকেটের বাঁচানোর এটা করে ছাড়ি দিছি, তারা এটা করে জিতে দিছি, বুঝছ না? নাহলে বেটা আমগো যে প্লেয়ার লিটন শান্ত, হ্যাঁ, এগুলার কাছে মনে করে তারা হাত তাহেনি, হ্যাঁ, হেগুনরে 11 গান এগুলো 22 গা প্লেয়ার দিম, আর আমগো লিটন আর শান্ত একাই 100। আঙ্গো দুগার লাগে দেখুন হাইতো না বেটা, এগুলো বেটা এগুলোর নাম কে শুনছি? হ্যাঁ, আমেরিকা যে ক্রিকেট খেলে অনেক বাঙালি জানেও না। হ্যাঁ, তো এই যে আমেরিকা আমেরিকা খাওয়ান আছে নি, আমগো লিটন আর শান্ত খাড়াই গেলে এরকম আমেরিকা আমেরিকা আমগো কোনো খাওয়ান নাই, বুঝছ না? এগুলো একটা ম্যাচ দিছি, এগুলো একটা ম্যাচ জিতুক না বেটা, ইন্না করস তোরা, হ্যাঁ, কান্নাকাটি শুরু করে দিছে। আমরা খাইছি কি, আমরা ইচ্ছা করে ছাড়ি দিছি ম্যাচ। আমেরিকা দুই একটা ম্যাচ জিতুক, জিতলে আমগুলাই তো বালা। যদি আমরা মনে করি আমেরিকার হারাই জিতে যেতাম, আমেরিকা তো খুব পাওয়ারফুল দেশ, খুব শক্তিশালী দেশ, যদি আমাকে ক্রিকেটের উপরে বিশেষ নিষেধাজ্ঞা দিয়ে দেয়, এই কারণে মনে করেন আমাকে ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত এত বুদ্ধি করি হেতা করে জিতে দিছে। নইলে এগুলো যে রান করছে, এগুলো যে খেলা খেলছে, আমাকে একলা শান্ত আর লিটনের লগে থাকতো না এগুলো। হ্যাঁ, আমরা তো মনে করি এগুলো ছাড়াই দিছি, একটা ম্যাচ এগুলো খেলুক বেড়া দূর, একটা ম্যাচ জিতলে কি হয়।